হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন ভাদ্র মাস আর বাজারে অনেক তাল পাওয়া যাচ্ছে। আর এই তালের রস দিয়ে কিন্তু নানান রকম পিঠাপুলি তৈরি করা যায়। এখন আমি একটি বাটির মধ্যে দিয়ে দিব 2 কাপ তালের রস। তালের রসের মধ্যে আমি দিয়ে দিব 2 চামচ চাউলের গুঁড়া আর 1 চামচ ময়দা। তালের বড়া আমি শুকনা চাউলের গুঁড়া দিয়ে বানাচ্ছি, তার জন্য আমি তালের রসের সাথে চাউলের গুঁড়া মিশিয়ে নিব। রসের সাথে আমার চাউলের গুঁড়া মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 চামচ চিনি। এখন আমি কুড়ানো নারকেল দিয়ে দিব। আমি অল্প একটু আখের গুড় দিব আর দিয়ে দিব গুঁড়া দুধ। যে কোনো গুড় একটু হলেও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে বড়াটা খেতে বেশি ভালো লাগবে। গুড় চিনি আমি চাউলের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নেব। গুড়ের মধ্যে গুটি গুটি থাকলে কিন্তু হাত দিয়ে গলিয়ে নিতে হবে। গুড় আর চিনি ময়দা আর চাউলের গুঁড়ার সাথে যত ভালো করে মিশাবেন বড়াটা তত ভালো ফুলবে। আমি কিন্তু লবণ দিতে ভুলে গেছিলাম, এখন আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। যারা মিষ্টির মধ্যে লবণ পছন্দ করেন না তাদের না দিলেও চলবে, কিন্তু মিষ্টির মধ্যে সামান্য একটু লবণ দিলে দেখবেন যে মিষ্টির স্বাদটা একটু বেশি হয়। এই তালের বড়া বানানো খুবই সহজ আর খেতে অনেক মজা লাগে। আমার মতন করে এইভাবে বড়া বানিয়ে একবার হলেও বাসায় করে খেয়ে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তালের রস চাউলের গুঁড়া আমি মেখে নিয়ে কিন্তু 20 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 20 মিনিট রেখে দিলে কি দেখবেন যে শুকনা চাউলের গুঁড়া ফাইন ভিজে ফুলবে আর চাউলের গুঁড়া অনেক নরম হবে। তারপরে দেখবেন যে বড়াগুলো অনেক ফুলে যাবে তেলের মধ্যে। আমি কড়ার মধ্যে আগে তেল গরম বসিয়েছিলাম। তেল গরম করে নিয়ে এখন আমি বড়াগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে আমি বড়াগুলো অল্প অল্প করে দিয়ে ডুবো তেলে ভেজে নেব। চুলার জাল বাড়িয়ে দিয়ে তেল গরম করে নিয়ে তারপরে কিন্তু চুলার জাল কমিয়ে দিতে হবে। চুলার জাল মাঝারি আঁচে রেখে তারপরে বড়াগুলো আমি ভেজে নেব। বেশি জাল দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে বড়ার মধ্যে হবে না, আরও চারপাশে বড়াগুলা পুড়ে যাবে। তাই চুলার জাল কমিয়ে দিয়ে কিন্তু এই বড়া ভাজতে হবে। এই বড়া ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, 2-3 মিনিট ভাজলেই দেখবেন যে বড়াগুলা হয়ে যাবে। বড়াগুলো আমি উল্টে পাল্টে এরকম করে ভেজে নিব। আর আমার বড়ার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার দিবেন। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমার বড়া ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। আর বড়াগুলো অনেক দেখেন ফুলছেও। পিঠাটা এরকম ফোলার কারণ হলো, আমি আবারও বলে দিচ্ছি, শুকনা চাউলের গুঁড়া হোক বা ভেজা চাউলের গুঁড়া হোক, চিনি, গুড়, চাউলের গুঁড়া, তালের রস এগুলা সব কিছু দিয়ে 20 মিনিট মেখে রেখে দেবেন। তাহলে দেখবেন একদম গুলগুলির মতো ফুলে যাবে, ভিতরে অনেক নরম হবে। আমি এরকম করে বড়া সব কয়টা ভেজে নামিয়ে নেব। দেখেন আমার সব কয়টা বড়া ভাজা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।